হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অনলাইনে মোহাম্মদ গুলাম মুস্তফা। তো এর আগে চেঞ্জিং সেন্টেন্স নিয়ে আলোচনা করি। আজকে আমি Dinajpur board clues test with clue নিয়ে আলোচনা করব। তো চলো, কথা না বাড়িয়ে আলোচনা শুরু করব। সর্বপ্রথম আমরা ওয়ার্ড মিনিং গুলো জেনে নেব। ওয়ার্ড মিনিং জেনে আমরা পার্টস অফ স্পিচ গুলো শনাক্ত করব। তো আমরা দেখি, ওয়ার্ড মিনিং গুলো দেখি। পার্সোনালিটি মানে ব্যক্তিত্ব, বিটুইন মানে মাঝে বা মধ্যে, বেনিফিশিয়াল উপকারী, সেইং বলা, ফর জন্য, পার্টিসিপেশন অংশগ্রহণ করা, অ্যান্ড আর এখানে দেওয়া আছে পপুলার, পপুলার অর্থ জনপ্রিয়, ফিজিক্যালি শারীরিকভাবে, অন, অন মানে অপর। এখন আমরা পার্টস অফ স্পিচ একটু শনাক্ত করি যে পার্সোনালিটি এটা একটা নাউন, এটা একটা নাউন। তারপরে আমরা দেখতেছি বিটুইন, বিটুইনটা একটা প্রিপোজিশন, বিটুইনটা একটা প্রিপোজিশন, বেনিফিশিয়াল এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, সেইং এটা একটা noun, for preposition, participation noun and articles, popular এটা একটা অ্যাডজেক্টিভ, ফিজিক্যালি এটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব, অন প্রিপোজিশন। তো আমরা পার্টস অফ স্পিচ শনাক্ত করলাম। এবার আমরা সরাসরি প্যাসেজের মধ্যে ঢুকবো With Clues. তাহলে আমরা সরাসরি প্যাসেজের মধ্যে ঢুকবো। Sports are very essential, খেলাধুলা হয় খুবই উপকারী, ড্যাশ আস, আমাদের জন্য খেলাধুলা হয় খুবই উপকারী। তো এখানে জন্য অর্থে ফর বসে, জন্য অর্থে ফর বসে। তাহলে আমরা প্রথম গ্যাপটা বুঝতে পারলাম। Sports are very essential, খেলাধুলা হয় খুবই উপকারী, ফর আস আমাদের জন্য, কারণ এ নাম্বার গ্যাপে একটা প্রিপোজিশন বসবে। তো যে প্রিপোজিশনটাই অ্যাপ্রোপ্রিয়েট অর্থভেদে আমরা সেটাই কাজ করব। এবার আমরা দেখি there are various types of sports, there are রয়েছে, ভেরিয়াস টাইপস অফ স্পোর্টস বিভিন্ন ধরনের খেলাধুলা রয়েছে। তো তারপরে বলছে এমং দেম Cricket, football, swimming etc. বলছে যে ক্রিকেট, ফুটবল, অর্থাৎ ক্রিকেট, ফুটবল, সুইমিং যে সাঁতার কাটা অন্যতম। এর মধ্যে একটা কথা আছে, এই যে আমরা পেলাম এমং, এটা কিন্তু একটা প্রিপোজিশন। এই এমং আর একটা বিটুইন, এই দুটার মধ্যে একটা পার্থক্য হচ্ছে দুইয়ের অধিক যখন বোঝাবে তখন আমরা এমং ইউজ করব, আর যখন একের অধিক হবে তখন আমরা বিটুইন ইউজ করব। তাহলে যেহেতু আমাদের গ্যাপের মধ্যে একটা বিটুইন আছে, তো আমাদের যদি একের অধিক হয় তো আমরা বিটুইন ইউজ করব। আর আমাদের প্যাসের মধ্যে দেওয়া আছে যে একটা ক্রিকেট, ফুটবল, সুইমিং তিনটা দেওয়া আছে, তার মানে দুইয়ের অধিক, ওই জন্য এখানে ব্যবহার চলে যাচ্ছে এমং। তো আমরা দেখি যে ফুটবল, ক্রিকেট, সাঁতার কাটা অন্যতম। আর ভেরি, এখানে আমরা একটা অ্যাডভার্ব পালাম, এখানে একটা আমরা অ্যাডভার্ব পালাম। তো আমরা জানি অ্যাডভার্বের পর সবসময়ের জন্য অ্যাডজেক্টিভ বসে, অ্যাডভার্বের পর সবসময়ের জন্য অ্যাডজেক্টিভ বসে। তো আমরা তাকাবো কোন কোন জায়গায় অ্যাডজেক্টিভটা আছে। আমরা জানি বেনিফিশিয়াল একটা অ্যাডজেক্টিভ, তারপরে আর কোথায় কোথায় আমরা অ্যাডজেক্টিভ দেখতে পারতেছি, পপুলারটা একটা অ্যাডজেক্টিভ। তো আমরা দেখব যে অ্যাডজেক্টিভটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হয় সেই অ্যাডজেক্টিভটা আমরা লিখবো। অর্থভেদে যে অ্যাডজেক্টিভটা অ্যাপ্রোপ্রিয়েট সেই অ্যাডজেক্টিভটা লিখবো। কিন্তু আমাদের সূত্র বলে যে এখানে যেহেতু আমরা অ্যাডভার্ব পাইলাম, তো অ্যাডভার্বের পরে যদি গ্যাপ থাকে কোনো কথা না বলে আমাদের অ্যাডজেক্টিভ লিখতে হবে। আমাদের তাহলে শনাক্ত করতে হবে যে ওয়ার্ড মিনিং গুলো জেনে যে কোনটা কোন পার্টস অফ স্পিচ, এটা তারপরে শনাক্ত করে এখানে লিখতে হবে। তো আমরা দেখি যে এখানে বলছে যে are very, অর্থাৎ ক্রিকেট, ফুটবল, সুইমিং, অর্থাৎ সাঁতার কাটা, যে খুবই এই খেলাধুলাগুলো খুবই যে পপুলার, জনপ্রিয়, কারণ আমরা অ্যাডজেক্টিভ একটা ইউজ করলাম, কারণ সূত্র বলছে অ্যাডভার্বের পর অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসতে হবে। তো আমরা পপুলার একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসলাম, তাহলে বি নাম্বারটা হচ্ছে আমাদের পপুলার। এবার আমরা তারপরের গ্যাপের দিকে চলে যাব। অল টাইপস অফ স্পোর্টস, যে বিভিন্ন ধরনের খেলাধুলা বা সকল ধরনের খেলাধুলা। আর যখন আমরা টু বি ভার্বগুলো পাবো, যখন আমরা টু বি ভার্বগুলো পাবো তখন সর্বদাই গ্যাপে অ্যাডজেক্টিভ ইউজ করব। যে টু বি ভার্ব আমরা জানি am, is, are, was, were, হ্যাঁ, এগুলো সবকিছু হলো টু বি ভার্ব। আর টু বি verb থাকলে পরের গ্যাপটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তো আমরা এখন দেখি যেহেতু এখানে আমরা টু বি ভার্ব পেলাম, অবশ্যই তাহলে আমাদের অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। আমরা কিন্তু এর আগে যেটা ইউজ করলাম সেটাও অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা আমরা পপুলার পেলাম। তাহলে আরেকটা অ্যাডজেক্টিভ আছে এই যে বেনিফিশিয়াল, তাহলে এটা তো অর্থ না বুঝি তাও আমরা বুঝতে পারবো যে না এটা ওখানে হবে, কারণ একটা আমরা অ্যাডজেক্টিভ ইউজ করছি। তো আমরা দেখি all types of sports are beneficial, beneficial.
অর্থাৎ সকল ধরনের খেলাধুলা হয় উপকারী, সকল ধরনের খেলাধুলা হয় উপকারী টু আস, আমাদের জন্য। কোন খেলাধুলা বলতেছে? ক্রিকেট বলতেছে, ফুটবল বলতেছে, সুইমিং বলতেছে। এবার আমরা দেখি পরের গ্যাপের দিকে চলে যাই। There is a relation, there is a relation, relation মানে বুঝি আমরা সম্পর্ক। তাহলে সম্পর্ক রয়েছে the body and the mind, অর্থাৎ শরীর এবং মনের। তার মানে আমি এর আগে লেকচারে বললাম যে যদি দুইয়ের অধিক থাকে তাহলে কিন্তু এমং বসে। যেমন আছে ক্রিকেট, ফুটবল, সুইমিং, যেহেতু দুইয়ের অধিক ওই জন্য এমং হচ্ছে। কিন্তু এখানে দেওয়া আছে the body একটা এন্ড the mind, তার মানে দুটা, তার মানে একের অধিক হয়ে যাচ্ছে। একের অধিক হলে অবশ্যই আমাদের বিটুইন বসাতে হবে। আমরা বিটুইন ছাড়া, এখানে প্রিপোজিশন বিটুইন ছাড়া আমরা কোনো কিছু যুক্ত করতে পারবো না, কারণ এখানে একের অধিক বোঝাচ্ছে। যদি দুইয়ের অধিক বোঝাতো তাহলে কিন্তু এমং থাকতো, আর ব্র্যাকেটের মধ্যে তো আমাদের কোনো এমং দেওয়া নাই, তো আমরা ওটা তো লিখতে পারবো না। সূত্র বলে একের অধিক বোঝালে বিটুইন বসে। তাহলে আমাদের ডি নাম্বারটা হচ্ছে বিটুইন, বিটুইন। আচ্ছা, তারপরে আমরা দেখি there is a relation between the body and the mind, যে শরীর এবং মনের একটা সম্পর্ক রয়েছে। A sound mind, সুস্থ দেহে, lies in a sound body, সুস্থ দেহে সুস্থ মন, সুস্থ দেহে সুস্থ মন। তাহলে আমরা দেখি যে সুস্থ দেহে সুস্থ মন is a wise, জ্ঞানীরা বলে। তো এই যে উইসটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি যে অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকে অবশ্যই কিন্তু নাউন ইউজ করতে হয়। তা আমরা এই উইস একটা অ্যাডজেক্টিভ, তারপর অবশ্যই আমরা নাউনের দিকে তাকাবো, কোন কোন জায়গায় নাউন আছে, এটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট যে নাউনটা হবে সেটা আমরা নিয়ে আসবো। যে এই কথা কে বলে? জ্ঞানীরা বলে। তাহলে বলার ইংরেজি হচ্ছে সে, তার সাথে আইএনজি করে নাউন করা আছে, তার মানে এখানে আমরা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে পাচ্ছি সেইং হয়, সেইং। তার আগের গ্যাপটা আমরা দেখি, তার আগের গ্যাপটা আছে যে একের অধিক বুঝালে বিটুইন বসে, আর পরের গ্যাপটা হচ্ছে অ্যাডজেক্টিভের পরে যদি গ্যাপ থাকে তাহলে নাউন ইউজ করতে হয়। হ্যাঁ, এবার আমরা তার পরের গ্যাপের দিকে চলে যাব যে in order to gain success in life, জীবনে সফলতা অর্জন করতে, জীবনে সফলতা অর্জন করতে we should, আমাদের উচিত, have যা, have which depends, আমাদের উচিত যা নির্ভর করে। এই যে ডিপেন্ডটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ডিপেন্ডের পর সব সময়ের জন্য অন বসে। তার মানে এখানে আমাদের ইন্ডিকেট করে দেওয়াই আছে ব্র্যাকেটের মধ্যে, অবশ্যই কিন্তু এখানে অন ইউজ করতে হবে, কারণ ডিপেন্ডের পর সব সময়ের জন্য অন বসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো তারপরে যে এগুলো ক্লাস করার পর যে অবশ্যই প্রিপোজিশন চ্যাপ্টার নিয়ে আলোচনা হবে, পার্ট 1 2 3 4, মানে যে কয় পার্ট আলোচনা করা যায় নিয়ে বোর্ড কোশ্চেন সহ আলোচনা করা হবে। আমরা সেই ক্লাসগুলো প্রিপোজিশনের মনোযোগ দিয়ে দেখব। তাহলে আমরা এটা বুঝলাম যে ডিপেন্ড একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওই জন্য ওর সাথে অন বসে। তাহলে আমরা অর্থটা বলি, we should have, যে আমাদের উচিত, which have which যা ডিপেন্ড অন নির্ভর করে, রেগুলার, রেগুলার মানে নিয়মিত, কারণ এটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে অবশ্যই অ্যাডজেক্টিভের পরে একটা নাউন বসবে, কারণ এর আগে সূত্রও আমরা পেলাম যে হুইচ একটা, হুইচ অর্থ হলো জ্ঞানী, তাহলে হুইচটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। আবার আমরা রেগুলার পেলাম, তার মানে রেগুলার অর্থ হলো নিয়মিত, এটাও বললাম আমরা অ্যাডজেক্টিভ, তাহলে অবশ্যই একটা নাউন ইউজ করতে হবে। তাহলে যেহেতু একটা নাউন আমরা ইউজ করছি, এখন বাকি থাকলো যে নাউনগুলো তারই মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটা আমরা ইউজ করব। সেই হিসাবে দেখা যায় আমাদের কিন্তু যে পার্টিসিপেশন চলে আসবে, পার্টিসিপেশন। তাহলে আমরা অর্থটা আবার করি যে we should have, যে আমাদের উচিত, have which যা ডিপেন্ড অন নির্ভর করে, রেগুলার নিয়মিত, পার্টিসিপেশন যে অংশগ্রহণের মাধ্যমে, ইন গেমস অ্যান্ড স্পোর্টস যে নিয়মিত খেলাধুলা অংশগ্রহণের মাধ্যমে এটা নির্ভর করে। এবার আমরা পরেরটার দিকে আসি, অর্থাৎ পরের গ্যাপে স্পোর্টস কিপ আস, যে খেলাধুলা আমাদের রাখে। তারপরে দেওয়া আছে এইচ নাম্বার ড্যাশ ফিট। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে নাউনের সাথে নাউন প্লাস এলয়, অর্থাৎ নাউনের সাথে যখন এলয় যুক্ত থাকে তখন আমাদের ইউজ করতে হয়, তখন হয়ে যায় অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর যখন দেখা যায় অ্যাডজেক্টিভের সাথে এলয় যুক্ত করা হয় তখন হয়ে যায় অ্যাডভার্ব, তখন হয়ে যায় অ্যাডভার্ব। তো আমরা দেখি, এটা অবশ্যই খেয়াল রাখবো, নাউন প্লাস এলয়, অর্থাৎ নাউনের সাথে যখন আমরা এলয় যুক্ত করি তখন সরাসরি অ্যাডজেক্টিভ হয়ে যায়, আর অ্যাডজেক্টিভের সাথে যখন আমরা এলয় যুক্ত করি তখন হয়ে যায় অ্যাডভার্ব। তো আমরা এখানে দেখি, এখানে আমরা যে অ্যাডজেক্টিভটা পেলাম ফিট, ফিট মানে সুস্থ, এটা একটা অ্যাডজেক্টিভ পেলাম। অবশ্য যে এখানে আমরা কিন্তু সূত্র পড়ি একটু, যে অ্যাডজেক্টিভের পূর্বে যদি গ্যাপ থাকে অবশ্যই অ্যাডভার্ব লিখতে হয়, কারণ adverb plus adjective, adverb plus adjective. তাহলে আমাদের কাজটা করতে হবে, যেহেতু আমরা এখানে অ্যাডজেক্টিভ পাইছি তাহলে অবশ্যই আমাকে একটা অ্যাডভার্ব লিখতে হবে। তাহলে আমি যে ইন্ডিকেট করা ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডগুলো দেখতেছি একটা মাত্রই অ্যাডভার্ব, সেটা হলো ফিজিক্যাল, তাছাড়া দ্বিতীয়ত কোনো অ্যাডভার্ব নাই, তার মানে ওটাই অ্যাপ্রোপ্রিয়েট, ওটাই ঠিক। তো আমরা তাহলে লিখি ফিজিক্যাল, ফিজিক্যালি, অর্থাৎ ফিজিক্যালি ফিট, কারণ ফিটটা হলো, ফিট অর্থ সুস্থ থাকা, আর ফিটটা হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে গ্যাপ থাকলে হয়ে যায় অ্যাডভার্ব, অর্থাৎ অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ। এবার আমরা গ্যাপটা বুঝতে পারছি, পরের গ্যাপের দিকে চলে যাই। স্পোর্টস প্লে, যে খেলাধুলা যে ইম্পর্ট্যান্ট রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেহেতু আমরা আর্টিকেলের মধ্যে কোনো কিছু ইউজ করি নাই, সেহেতু আমরা দেখতে পারতেছি যে আইটা ভাওয়েল, কারণ আমরা জানি ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U। তার মধ্যে আমরা পালাম শনাক্ত করলাম আই, আইটা হচ্ছে একটা ভাওয়েল, আর ভাওয়েল থাকলে সবসময়ের জন্য এন বসে। তাহলে আমাদের ব্র্যাকেটের মধ্যেও দেওয়া আছে এন, তাহলে অবশ্যই এখানে লিখতে হবে এন। তো আমরা তাহলে দেখি স্পোর্টস প্লে, যে খেলাধুলা ইম্পর্টেন্ট রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ইন ফর্মিং গঠন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়ান্স, যেহেতু এটা পসেসিভ, সেহেতু পসেসিভের পর নাউন বসে, অর্থাৎ পসেসিভ থাকলে তারপরে নাউন বসবে, যেখানেই পসেসিভ পরে আবার গ্যাপ থাকলে নাউন ইউজ করতে হয়। তাহলে আমরা কিন্তু এখানে নাউন ইউজ করব। যে দেখি আমরা সব নাউনই প্রায় ইউজ করছি, একটা নাউনই বাকি আছে পার্সোনালিটি, তাহলে অবশ্যই এখানে আমরা পার্সোনালিটি দেব, পার্সোনালিটি। আচ্ছা, তাহলে আমরা দেখি পার্সোনালিটি অবশ্যই দিব। তো আমরা তাহলে দেখি যে এখানে তাহলে সূত্রটা কি বলবো, পসেসিভ আমরা পেলাম, সরাসরি আমরা নাউন ইউজ করলাম। তাহলে অর্থভেদে একটু বলি, স্পোর্টস প্লে এন্ড ইম্পর্টেন্ট, যে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ইন ফর্মিং গঠন করতে, ওয়ান্স পার্সোনালিটি ব্যক্তিত্ব গঠন করতে খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাই হোক, আমরা বুঝতে পারছি যে উইথ ক্লুটা আমরা অবশ্যই বুঝতে পারছি, আর অবশ্যই আমাদের পার্টস অফ স্পিচটা সুন্দরভাবে জানতে হবে। আর এই পার্টস অফ স্পিচ দিয়ে যে রুলস গুলো থাকে, যে রুলস দিয়ে যে গ্যাপ গুলো থাকে, এগুলো শনাক্ত করতে হয়। তো অন্য একদিন যে পার্টস অফ স্পিচের ক্লাস করাবো। তো আজকে উইথ ক্লু ক্লাস হলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে খুদা হাফেজ, বাই বাই।